নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে পটোলের কোফতা কারি। তার জন্য প্রথমে কয়েকটা পটল নিয়ে নিয়েছি এবং আলু দুটো আলু নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। পটলগুলোর মাথার দুদিক কেটে খোসাটা এমনভাবে একটু ছাড়িয়ে নেব। হুম, এমন করে প্রত্যেক কটা পটলই ছাড়িয়ে নেব। সব পটলগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে এরকম একটা ঘষুনি নেব যে যার মোটা দিকটা সরু দিকটা আছে, তো আমি সেই সরু দিকটা থেকে পটলগুলো সব ঘষে নেব। পটল আর আলুগুলো আমি এমনভাবে কুড়িয়ে নিয়েছি। এবারে কড়াইতে বেশ খানিকটা তেল দিলাম। এই তেলের মধ্যেই আমি পটল আর আলু দুটোই দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেললাম একটা থালায়। এবার এর মধ্যে আমি দু তিন চামচ বেসন, অল্প একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, সামান্য চিনি দিয়ে এবারে আমি মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নেব। আমি এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পটলগুলো গোল গোল কোফতার আকারে করে ভেজে নেব। কোফতাগুলো এরকম ভেজে তুলে রেখেছি। এই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিলাম। আর আমি এখানে আদা, টমেটো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে একটা পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম।
আমি নুনটা ভেবে চিন্তে দেবো, কারণ আমি কোফতার মধ্যে নুন দিয়েছিলাম, তো আমি একটু সামান্য নুন দিলাম, এক চামচ হলুদ, সামান্য চিনি, আর দিয়ে দিলাম একটু কসৌরি মেথি। আমার এটা কষানো হয়ে গেছে। এরপরে আমি সেই মশলার বাটি ধোয়া জলটা এর সাথে অ্যাড করে দিলাম। আমার ঝোল ভালোভাবে ফুটে গেছে। এরকম অবস্থায় আমি কোফতাগুলো সব দিয়ে দেবো। জানো তো, এগুলো শুধু খেতেও খুব ভালো লাগে। আমার পটলের কোফতা হয়ে গেছে। আমি এর উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমি ঘি খাই না, এর জন্য আমি ঘি দিলাম না। তোমরা একটু ঘি ছড়িয়ে দেবে, খেতে স্বাদ লাগবে। আমার এই অন্য ধরনের পটলের কোফতাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধু হয়ে সাথে থেকো। আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানিও কেমন কি হয়েছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, টাটা।